বলো তো বন্ধুরা, পুরো পৃথিবীতে কত রকম প্রজাতির ব্যাঙ আছে? 1000, 2000, 3000, 5000। সঠিক উত্তরটি হলো 5000। কোন পাখি 3 মাস পর্যন্ত আকাশে উড়তে পারে? হামিংবার্ড, সুইফট বার্ড, পায়রা, ঈগল। সঠিক উত্তরটি হলো সুইফট বার্ড। পৃথিবীর সবথেকে বড় গর্ত কোন দেশে আছে? Russia, Bharat, Japan, Bhutan. সঠিক উত্তরটি হলো Russia. Twinkle twinkle little star এই কবিতাটির কবি কে? Taylor, Fulton, Michael, Edison. সঠিক উত্তরটি হলো টেইলর। কোন আবিষ্কারক ডুবোজাহাজ আবিষ্কার করেন? অডিমার্স, বুশনেল, ওয়াকার, ডারউইন। সঠিক উত্তরটি হলো বুশনেল। ভারতের কোন রাজ্যে টাকাকে টঙ্কা বলে? পাঞ্জাব, উড়িষ্যা, ত্রিপুরা, সিকিম। সঠিক উত্তরটি হলো উড়িষ্যা। কোন প্রাণী তার মৃত্যু জানে? বানর, মানুষ, কুমির, ভালুক। সঠিক উত্তরটি হলো বানর।
তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না তোমরা কত নম্বর পেলে। আর নিত্য নতুন জিকের তথ্য পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে প্রতি সোম বুধ শুক্র ঠিক সকাল 10টা বেজে 10 মিনিটে।